জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি। তো জর্ডানের রাস্তাঘাটগুলি কেমন এইটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। জর্ডানের রাস্তাগুলি আমার খুবই ভালো লাগে। আর আজকে শুক্রবার, শুক্রবারে কিন্তু জর্ডানের মার্কেটগুলি বন্ধ থাকে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন যে শুক্রবার দিনকে আপনি জর্ডানের সব ধরনের মার্কেট বন্ধ পাবেন।
اوكي صديق، تحياتي صديق ملانا.
هذا صديق مالانا والله هو وانا سوا سوا نادي هو ما شاء الله واجد زين، هو نفرت كتير واجد كويس. তো আমি কিন্তু আসলে অল্প অল্প মানে এই হচ্ছে বাংলার সাথে আরবিও কিন্তু টুকটাক বলতে পারি, টুকটাক না মাশাআল্লাহ জর্ডানে চলার মতো যতটুকু প্রয়োজন অতটুকু মানে বলতে পারি। মাঝে মধ্যে ভালোই লাগে যে একটা নতুন ভাষা কিভাবে আমি আয়ত্ত করে ফেললাম। মানে জর্ডানে যখন আসছি তার আগে কিন্তু আমার বড় ভাই আমার কিছু লিস্ট দিছিল যে তুই এই ভাষাগুলি শিখ, এই ভাষাগুলি ওইখানে যাইলে কাজে লাগবে। কিন্তু কথা হয়েছে কি, আমি অনেক দিন ট্রাই কইরাও মানে দুই চারটা ভাষা শিখতে পারি নাই। কিন্তু জর্ডানে যখন আসছি তখন মানে বিপদে পড়ে হইলেও শিখে গেছি। মানে তখন বিপদে পড়ে শিখে গেছি এরকম বিষয়টা যে আমি আমার ছোট ভাই ইমরানের সাথে হাঁটাহাঁটি করতাম রাস্তাঘাটে। রাস্তা খুবই চমৎকার, একেবারে অনেক দূর লম্বা পর্যন্ত সবাই কিন্তু মসজিদে এখানে মানে গাড়ি নিয়ে আসছে নামাজ পড়তে যাইব। তো এইখানে যে মসজিদটা আছে, ওই যে ওই হচ্ছে মসজিদ, এই মসজিদের মধ্যে কিন্তু সবসময় নামাজ পড়ি। তো এখন আমি মসজিদের একেবারেই কাছে চলে আসছি, আমিও মসজিদের ভিতরে প্রবেশ করব। তো মসজিদের বাইরে যে গাড়িগুলি সারি সারিবদ্ধভাবে মানে গাড়িগুলি থাকে তা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর এই যে বাহিরে যে বাজার, এই বাজারগুলি মসজিদের নামাজ শেষ হওয়ার সাথে সাথে মনে করেন ওরা ডাকাডাকি শুরু করে দিব। এখানে একটা বাজার মিলবে চমৎকার। এখানে আমার সাথে আমাদের রিপন ভাই আছে, আর আমাদের সবার প্রিয় মুরব্বী শাহরিয়া ভাই।
আসুন
আর এই যে এটা হচ্ছে যে আমাদের কি,
আমি আগের ডে। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের সেই আগের লোকটাই, ঠিক আছে, খালি আসে পাগলের মতো আসে, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
লোকটা বড়ই অদ্ভুত। এ হচ্ছে আমাদের ইসলাম ভাই। ইসলাম ভাই হচ্ছে আমাদের সকলের মুরব্বী মানুষ মাশাআল্লাহ। এই যে আরেকজন মুরব্বী আছে আমাদের, মুরব্বী সাহেব একটু আমার ক্যামেরা বন্দি হন এইখানে আইসা। এই হচ্ছে আমাদের আলাউদ্দিন ভাই।
তো আলাউদ্দিন ভাই মাশাআল্লাহ সবসময় নামাজ পড়তে আসে, আমার সাথে দেখা হয়, দুই ভাই একসাথে নামাজ পড়ি।
আছে না ভাই?
আমি যে ওই যে এলাউনার যে গাড়িটা দিতেছেন না, গাড়িটা পাইছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ,
তো এখন ভাইয়া
আপনি পাইবেন কই থেকে? আমার বইনের মোবাইলে মেসেজ আইছে আজকে।
তোর মিয়া আপনার বোনের মোবাইলে মেসেজ আছে আর আমারে ওই আপনি ঠিক আছে, আপনার বোনের মোবাইলে মেসেজ আইছে আর ঠিক আছে।
মিয়া চাপাবাজি করেন মিয়া, বন্ধু না তো বইনের মোবাইলে মিয়া, বন্ধু হইলে এটা মিছা কথা হইতো। আপনি বিশ্বাস না করলে আপনি ফোন দেন, আমারে ফোন দেন।
আরে আমার ফোন দিছে ভাই, আমার ভাই আলাউনা অফিসের থেকে ফোন দিছে যে কি আপনি মজিবুর সাহেব? জি মজিবুর সাহেব, যে আপনি তো গাড়িটা পাইছেন।
মিসকিন ভাই 2টা টাকা দিছিল ওই আপা, মিসকিন হইলে দিতে।
কে কিনিতে?
এই যে এই গ্রুপটা কি ওই রকম নেই
হ্যাঁ এটা তো হেমন গুরু ভাই লাগতাছে, কিন্তু এতগুলিকে হ্যাঁ এতগুলিকে আসলে আমরা আমাদের হাফিজ ভাই একটা মানে গরিব লোক খুঁজতেছে, কিন্তু আমাদের সামনে যে অনেকগুলি গরিব লোক আছে এখানে, যে অনেকগুলি মানুষ একসাথে হাঁটতেছে, মানে একটু গরিব গরিব মনে হইতাছে, কিন্তু আসলে কি তারা গরিব নাকি এটা আমরা বুঝতে পারতেছি না।
বিদেশি নাকি ওই চাচার লগে আইছে?
কিন্তু আমার মনে হয় ভাই পোশাক আশাকের ডগ ধরন দেখা মাঝে মাঝে এমনই মনে হয়, কিন্তু আবার মানে বিধি কিছু লাগে।
না,
আচ্ছা সবকিছু বাদ দেন আগে, আপনি আমার কথা হ্যাঁ
ওই যে ওই বেড়া হ্যাঁ নাই, ওই যে পানি টানি বেচে, টিস্যু বেচে।
না ওই যে ইয়ে হুইল চেয়ারে বইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কথা হচ্ছে যে আমি যে আসলে গাড়িটা পাইলাম আপনার বিশ্বাস হইতাছে না কোন অ্যাঙ্গেল থেকে ওটা কোন?
আপনাদের এখন মামুরা যদি দেখে আপনাদের,
হ্যাঁ
হ্যাঁ
আপনি কোন অ্যাঙ্গেল থেকে আমি যে গাড়ি পাইছি এটা বিশ্বাস হইতাছে না।
আপনার ওই যে
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ডাকছে কে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
টাকা পাইবেন আপনি? না হ্যাঁ পাইবেন।
ভাই বেড়াদার নামাজ পড়তে যাবো কিনা এটা জানার লেগে।
ও আচ্ছা,
আচ্ছা এখন কথা হচ্ছে যে কথা তা না, গাড়ি যে আমি পাইছি, ও এই যে 25 পয়সার দোকানটা, এই জায়গায় আমার হাফিজ ভাইয়ের পেয়ারা ব্যক্তি থাকে।
ওই এই দোকানটা
তো যাই
গত সপ্তাহে কিন্তু আমার জুতো চুরি হয়েছিল।
আমি এই বিষয় নিয়ে ভাবির কাছে বিচার দিছি অলরেডি, ওইটা আমরা না বলি। এখন আসলে কথাই আসে না ভাই, ঠিক আছে?
আপনি কিন্তু এটি ছাইরা দিয়েন না, হারাম।
আপনি এইটা সার মনে মানে এগুলি না সারলে কেমনে হবে? না সারলে আপনি বাইরে লইবেন?
আপনি এই যে এটি ছাড়েন, সুন্দর দেখা যায়, এটি ছাড়েন
আপনি এগুলি না সারলে তো বাইরে লইতেন না। না আপনি আমার কন, আমি যে হ্যাঁ আমি যে গাড়ি পাই
না, আসলে ছাইরা দেন এটি। যে এই পর্যন্ত আপনি ভিডিও করছেন, এটি সব ছাইরা দিচ্ছেন।
সব ছেড়ে দিছি মার্কেটে।
আরে কি একটা যে মানুষে কইতে হইব না একটা জিনিস, হ্যাঁ আপনি কইবেন না, না কই আপনি ছাইরা দিবেন, এটা হারাম।
আপনি মার্কেটে তো আপনি ভাইরাল। হ্যাঁ অবশ্যই। তো আপনি কম, আপনি কি চেটার বলে চালতে আপনার কইতে হইব আমার?
হ্যাঁ চাল তৈলে কত মানছে খেয়ে লাই তুমি।
তাহলে তা আপনার আমার কইতে হইব কি লাগে? আপনি কি হয়ে গেছেন কি দেশে? আপনি কি দেশে আব্দুল্লাহ?
দেখেন মুখটা খারাপ করেন না আপনি, বাহিয়াতে বাহি মুখে মুখটা খারাপ করেন না।
আপনি কি বায়াতে বাহি মুখে আপনি কি আমার মারতে ধরতে চান? হ্যাঁ আপনার হাতে কি ওই পরিমাণ, আপনার হাতে ওই পরিমাণ শক্তি আছে?
হ্যাঁ আপনার লাগবো আমি, আপনি
আমার লাগে লাগানোর লাইন ওই পরিমাণ শক্তি আছে আপনার? এটা কোন আপনি ক্যামেরার সামনে কোন, ক্যামেরার সামনে বলেন আপনার কি ওই পরিমাণ শক্তি আছে আমার মারার জন্য?
আপনার লাগবো আমি, আইতাছি।
আমি বাদ খাই আইছি, আপনার কল আইছে মনে হয়।
ভাত খেয়েছেন?
কল আহে জানেন না আপনি।
আমরা দুই ভাই এখানে মারামারি লাগতাছি, ই করতেছি, এর মধ্যে আবার আরেক ভাই ফোন দিয়ে লাগছে। কারণ hi brother, how are you? মারামারি আসলে আপনার লগে জমলো না।
এখান থেকে এখানে এই মারামারি সমাপ্তি, আবার আগামী সপ্তাহে ইনশাআল্লাহ।
আমরা আগামী সপ্তাহে আবার মিলে যাবো।
এই তো বন্ধ হয়ে আছে কি বন্ধ হয়েছে?
বারবার হাত পাতলে হইতো না, না চলতে এত গরিব না আমার জিনিস যে বন্ধ হয়ে যাবো, এত গরিব না।
ও মানে বুঝা যাইব না, এটা যে চলতেছে এটা বুঝা যাইব না।
আইও আপনার মাথা জ্ঞান, বুদ্ধি বুদ্ধি।
হ্যাঁ, এটা তো ডিজিটাল জিনিস। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই তো আমাদের দুবাইয়ের শেখ এসে পড়ছে মাশাআল্লাহ।
তো ঠিক আছে, আহিয়া।
দুবাইয়ের শেখ কিন্তু মাশাআল্লাহ একবারে যে কি জানি তামিম বিন কি জানি দুবাইয়ের শেখের নাম, আপনার চেহারা কিন্তু মাশাআল্লাহ ওর মতো লাগে। আপনি কি বিশ্বাস করেন?
না।
আপনি কি অন্যদিন ওরা দেখছেন?
হ্যাঁ, দুবাই সাইকেল দেখছি।
দুবাইয়ের শেখরা দেখছেন?
হ্যাঁ,
আপনি আরেকটু মুরব্বী হইলে আপনি দুবাইয়ের শেখ আল্লাহ নিয়ে হইবেন ভাই, 100 100। আপনার দাড়ি মোচ চেহারা লম্বা চূড়া সব কিছু আপনি দুবাইয়ের শেখের মতো নিয়ে হইবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।